আট সালে তখন অঞ্চলের প্রধান ছিলাম আমরা দেখেছি সেই অত্যাচারের কাহিনি আমরা মৌপালে ফ্লাগ বানতে গেছি আর মানুষকে সিপিএম এর হার মাত্রা পিঠে অত্যাচার করছে তাই শহীদদেরকে তর্পণ করে এই রাজারাম মান্ডি গোপীনাথ গোপীনাথ সরেন এবং লক্ষিন্দর মান্ডিদেরকে স্মরণ করে মনে রাখ

মেয়ের দু হাজার নয় সাল মহার দশরা ফেব্রুয়ারি যা অক্তোরে সিপিএম হারমাদ বাহিনী নুকুয় যা রড খুব চিতানরে আপেল তা অক্তোপা নাই সামক জনদিন তিন লড়াই আবচা বনেক তিন লড়াই আবরেন বান্টা কী কালাই সামগে তো উন্নয়ন আখড়া জোয়ারিং চালুকরে লড়াই লড়াই আগুয়ান সামল লড়াই আবহাওয়া সাংগ্রামে ইন মানত ছত্রধান মাহাতো পাহাশ গর জহারি চালাই তো তহে আব দু নয় যা অবস্থা আর দুজার পঁচিশ যা অবস্থা আবদা লড়াই সারিগে আনা সুলুকর বোনা বোতো রে আজি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি গড়ে পরবর্তী সময় দুগারোরে সরকার আবর্তায় নিত আপাই ও আপ সারাম কঠিনি দিন হিড়ি লক্ষ গান অক্তরের সাব লড়াই উলুমা আরও নিত না কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সাথে আবরেন ন এলাকার আয়ক আবু কচা দূর সাং তানাখান দারাই দিন আবা লড়াই আুমি বেঁচে গে

সে আড়তেহর আকিং কিনা বৈদ্যনাথ মুরমু সাতে বাবুরাম হাসদা বৈদ্যাত মুরমু সাতে বাবুরাম হাসদা উশে আড়তে নেহরক মঞ্চে এখন আমাদের সামনে সঙ্গীত পরিবেশনের জন্য আমি মঞ্চে ডাকার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বৈদ্যনাথ মুর্মু এবং তার সাথে থাকবে বাবুরাম হাসদা বৈদ্যনাথ মুর্মু এবং বাবুরাম হাসদা আপনারা মঞ্চে আসুন এবং ওনারা সঙ্গীত পরিবেশন করবেন